আমরার আরো একটা অভ্যাস, এটা হইল যেন ফজরের আজান ওই গেছে রোজা মাস, খুব খেয়াল করো ভাই, এটা আমরা দরকারি মাত মাতিলাম, এটা গতানুগতিক ওয়াজ না, ওয়াইজ হলে ওয়াজ করবা, এটা আমার এলাকায় কিছু জরুরি মাত্র একটু মাতি লইতাম পড়িতাম। এই মাস তিরিশ দিন হোক আর উনত্রিশ দিন হোক, একজনেরও আমরার মিস যাইতো না, চেষ্টা করবো না ইনশাল্লাহ। এখন যে বন্দায় তাহাজ্জুদর নমাজ পড়িব, যে মহিলায় তাহাজ্জুদর নমাজ পড়িব, ই মহিলায় ফজরের নমাজ পড়ব না পড়তো না? মাতো না, পড়ব না পড়তো না? ও ভাই, সুন্নতর যদি গুরুত্ব থাকে ফরজের হেফাজত হইয়া থাকে, আর সুন্নতর যদি গুরুত্ব থাকে না ফরজের হেফাজত কমি যায়, ঠিক না বে ঠিক? কবুতর আমরা ফালি গোশত খাইবার লাগি, কিন্তু গোশত ইকনাইন ফাইতে হইলে তার ডাকনার ফৈর যেখানাইন আছে ইকনাইন লাগাইয়া রাখতে হয়, ইকনাইন যদি সিঁড়িয়া ফালাই দেও তাহলে গোশত খাইতে আসলে তুমি খাই লিব বিলাইয়ে, ঠিক না বে ঠিক? লামলে আর এগুলো উড়াল দিয়ে উঠতে পারবো নি, পারবো নি উঠতো? খাইতে আসলে তুমি মারি দিব বিলাইয়ে, তোমার আসলটা শেষ। কিন্তু ডাকনার ফৈর ইকনাইন যদি থাকে ওখানে তোর কারণে মেইন গোশত যেখানে তুমি খাইতা ইকনাইন তোর হেফাজত হয়। ওলা খান সুন্নতর যদি আমরা গুরুত্ব দেই তাহলে এটার মাধ্যমে ফরজের হেফাজত হইব। এর কারণে যে মানুষে বেটা হোক আর বেটি হোক তাহাজ্জুদের নমাজ পড়িব, এই মানুষে ফরজ ফজরের স্বার্থ নাই। আমরার আরো একটা অভ্যাস, এটা হইল যেন ফজরের আজান ওই গেছে রোজা মাস, খুব খেয়াল করো ভাই, এটা আমরা দরকারি মাত মাতিলাম, এটা গতানুগতিক ওয়াজ না, ওয়াইজ হলে ওয়াজ করবা, এটা আমার এলাকায় কিছু জরুরি মাত্র একটু মাতি লইতাম। এখন ওয়া তোমার ফজরের আজান হইছে আর তাইন ফতা খাওয়া শেষ করিয়া কইলা তার গয়া টুকরা মুখ দিলাই আর তোমার মসজিদত গিয়া কুল্লি করলি, মসজিদত গিয়া কিতা করলি মু কিল্লি করলি মুই তো মাঝে মাঝে ভদ্রলোক হলরে পাওয়া যায়, তাইন তোমার গালিত ফেরিতরা আর হিবাই ফজরের আজান হইয়া আছে, আর আইয়া তোমার মসজিদের তাই কুল্লি করিয়া এখানে পরিষ্কার হইতরা, রোজা নষ্ট করে লিছো, রোজা কিতা করলিছো নষ্ট করে লিছো। আর এক মানুষ আছেন কইন আজান তো ওই গেছে, তার যাইতাম কি মসজিদ মাশাআল্লাহ, তার ডমখাত আগুন লাগাই দি, ও বেটায় টানি টানি আইয়র, টানি টানি আইয়র, রোজা নষ্ট করে লিছে, রোজা কিতা করলিছে নষ্ট করে লিছে, রোজা কিতা করলিছে খুব হুশ করিব নৌকা, রোজা কিতা করলিছে নষ্ট করে লিছে। আর এখন যে আমরার জমানা আইছে, এই জমানাত প্রতিটা মসজিদ কমিটির দায়িত্বশীল যারা আছেন এরাও সচেতন, আর ইমাম সাহেব আর মুয়াজ্জিন যারা আছেন এরাও সচেতন। এইটাই রমজান আওয়ার আগেও ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবরে লইয়া বই হয়, মুয়াজ্জিন সাহেব আপনারে আলাদা কিছু আমরা কদর করবো, কিন্তু ফতার টাইম শেষ হওয়ার বাদে ফজরের রক্ত আমানির পরে আপনি আজান দিলেন জানি। এর কারণে রমজান শরীফ ও ফজরের আজান ফজরের ওয়াক্ত হামানির পরেও ওয় নিনা ওয় না, মাতুকা ওয় নিনা ওয় না, এই সময় আর ফতা খাইবার সময় থাকে না। এখন তুমি বইছো খাওয়াত আর কইলাই আজান ফলের আজান শেষ হইতে হইতে আমি মারি দেই, ও ইলাও এক গুরুয়ে খাইলাই, এটা মাঝে মাঝে রিপোর্ট পাই, বলে তো আজান পড়তে পড়তে আজান শেষ হইতে হইতে আমি খাইলাই। না না না, তোমার রোজা নষ্ট করে লিছো, কারণ ফজরের ওয়াক্ত হামানির পরে আর সেহরি খাইবার সময় রইছে না। এর কারণে এই ধরনের যদি কেউর অভ্যাস হইয়া থাকে, দোয়াই খোদার রমজান শরীফের মতো মাস, এটা আমার আল্লাহ স্পেশাল অফার দিয়া দিছে, এই মাস এই রাত দুই নম্বরই আমরা কেউ করতাম না। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। মাহতারাম হাজিরিন কেরাম, রোজা মাস আমরা নমাজও খাড়াওয়ার বাদে ইতমিনানোর সাথে নমাজ পড়ার অভ্যাস বানাইতাম। আমরা তো এখন কারবার হইল যে মসজিদ আধা ঘন্টায় সকলতা শেষ হয়ে যায়, ইনো সাংঘাতিক ভিড়, আর যেন তোমার ধীরে ধীরে তো পড়েন ইনো মুসল্লি হল কমি যায়, ঠিক না বেঠিক? হ্যাঁ, অন্য মাস তোমার নমাজ খাড়া হইয়া বেটায় সুবহানাকা পড়ে, সুবহানাকা পড়া হইল সুন্নত, এর বাদে তোমার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া আলহামদুলিল্লাহ যায়, তেরাবির নমাজ খাড়া হইয়া আল্লাহু আকবার হইয়াও তোমার আলহামদুলিল্লাহ বাড়ি ফেলাই দিয়ে মাতো না। আচ্ছা কইয়ার না মিছা কইয়ার? এখন সুবহানাল্লাহ যেটা সুন্নত আছিল, এই মাসও সুন্নত আদায় করলে ফরজের সমান সওয়াব। সুবহানাল্লাহ, এই মাসও তালাশ করি করি সুন্নত গুলা গুরুত্ব দিয়ে পড়া দরকার, দরকার না দরকার না? কারণ আদায় করমু তোমার সুন্নত নফল আর মর্যাদা পাইলিমু ফরজ। এই সুবর্ণ সুযোগটা আমরা হেলায় হারানো উচিত নাই। দোস্ত হল আর বুজুর্গ হল, এই আন্নেওয়াল্লাহ রোজা মাস আমরা বেশি করে কোরআন শরীফ তিলাওয়াত করতাম, বেশি করে কিতা করতাম? কোরআন শরীফ তিলাওয়াত করতাম। চেষ্টা করব না নি? কোরআন নাজিলর মাস, কোরআন নাজিলর মাস। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা রে রমজান শরীফ কামা হক্কা গুলামি করবার তৌফিক দেখ হলে আমিন কই।